আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আলোচনা করব স্বপ্নে কচ্ছপ দেখিলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে, স্বপ্নে কচ্ছপ দেখা সেটা কি ভালো নাকি খারাপ, সেটা কি আপনার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ ও দুর্দশা আপনার জীবনে নেমে আসবে। এ ব্যাপারে আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ তাবির রুইয়া এবং তাবিরে সাদেকা, ইসলাম ও ফালনামা, সুলাইমানি খাবনামা এবং তাফসিরুল আহলাম সমস্ত কিতাব ঘেটে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এ ব্যাপারে হযরত দানি আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি একজন নবী ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যাকারক ছিলেন, তিনি বলেন স্বপ্নে কচ্ছপ দেখার অর্থ হচ্ছে আলেম ওলামা, দিনদার মানুষের সাথে আপনার মহাব্বত তৈরি হবে, আপনার ভালোবাসার সম্প্রীতি তৈরি হবে, আপনি ভালো মানুষদেরকে ভালোবাসবেন, আলেম ওলামাদেরকে, মাদ্রাসার তালেব এলেমদেরকে ভালোবাসবেন এবং তাদের সাথেই আপনার হাসর নাসর হবে। তো স্বপ্নে কচ্ছপ দেখা এটা ভালো লক্ষণ, এটা খারাপ কোনো লক্ষণ নয়। এটা আমাদের জীবনে সুখ শান্তি বয়ে আনবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ ধরনের স্বপ্ন বেশি বেশি দেখার।